আমি এখন বাসা থেকে বের হচ্ছি। আপনারা অবশ্যই জানেন, আপনাদেরকে বলেছি আমি গত ভিডিওতে যে আমাদের বাইকে একটা আপডেট দিবে তেলের ইস্যুর জন্য। তো সেটার জন্যই এখন আমি যাচ্ছি শোরুমে। এখন লোক আসার কথা অলরেডি, তো আপনাদের সঙ্গে আপডেট দিতে থাকবো ইনশাল্লাহ। Hello everyone, this is Mehedi Hasan, welcome to my new blog. আজকে আমরা যাচ্ছি আমাদের শোরুমে, যে শোরুম থেকে আমরা বাইকটা পারচেস করেছি খুলনাতে। তো আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের একটা আপডেট আসবে, যে আপডেটটা আমাদের তেলের যে ফুয়েল ইস্যু, এই ইস্যুটা সলভ করার জন্য ঢাকা থেকে টিম আসবে, চায়না থেকে এবং ঢাকা থেকে এসে আমাদের এখানে ফুয়েলটা আপডেট করে দিবে। তো আমি গত ভিডিওটা পাবলিশ করার পরে দেখলাম কয়েকজন হ্যাঁ এটা বিশ্বাস করতে চায়নি, ঠিক আছে। তো আপনারা সবাই মনে রাখবেন, আপনাদের রিকোয়েস্টের জন্য বলতেছি, আমি কোনো কিছু না জেনে উল্টাপাল্টা মানে অতথ্য দিয়ে আমি কাউকে বিভ্রান্ত করি না। এই জিনিসটা, এই স্বভাবটা আমার মধ্যে নাই। এবং আপনাদের যেটা আমি ফার্স্টেই বলি, আমার ইউটিউব চ্যানেলটা একদমই নতুন, ঠিক আছে। আমার কিন্তু এই ইউটিউবিং করা বা এটা এটা কিন্তু আমার কোনো পেশা না, আমার মেন পেশা অন্য। জাস্ট এটা ভালো লাগা একটা বিষয়। আমার ফ্রেন্ড সার্কেলগুলো এটা করে, তাই ভাবছি আমি একটু শুরু করি, বাট এটা কিন্তু আমার পেশা না, ঠিক আছে। তো এই জন্য আপনারা যারা এই বিষয়ে কথা বলবেন একটু ভেবে চিন্তা করে কথা বলবেন, কারণ এটা আমার পেশা না যে আমার মিথ্যে কথা বিক্রি করে আমার টাকা ইনকাম করতে হবে এখান থেকে, ঠিক আছে। তো যাই হোক ভাইয়া, কেউ কষ্ট মনে করলে মাফ করে দিবেন, কারণ আমি অবশ্যই আপনাদের সাথে সঠিক তথ্য দিতে চাই এবং সঠিক ইনফরমেশন দিয়ে আপনাদের সঙ্গে আমি সম্পর্ক রাখতে চাই। এবং এই ইউটিউবিংয়ে আসা এটা আমার ভালোবাসা, আপনাদের ভালোবাসার জন্য আমি চাই যে সঠিক তথ্য দিয়ে আপনাদের ভালোবাসা আরও অধিক করতে ইনশাল্লাহ, ঠিক আছে। তো যাই হোক, আমরা টপিক্সে ফিরে আসি। বিষয়টা হচ্ছে ভাইয়া, আজকে আমাদের একটু পরেই মেবি শুরু হয়ে গিয়েছে, যেহেতু শোরুম থেকে আমার বাসা একদমই কাছে, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনার খুবই দ্রুতই সার্ভিসটা পাবো, এবং শোরুম মালিকও বাসা আমার কাছে আসলে। তো যাই হোক, আজকে কি কি আপডেট দিবে, আমি যেটুকু জানতে পেরেছি যে গত ভিডিওটা আপনাদেরকে ক্লিয়ার করেছি যে আপডেট দিবে I think আপনার যে ফুয়েল ইস্যুটা আছে, এই ফুয়েল ইস্যুটার জন্য যে ধাক্কাটা দেয় এটার জন্য না দেয়, এইটাই মেন আপডেট। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সে আপডেটের সময় ভিডিও করতে, যদি তারা এটা অ্যাপ্রুভ করে। আর যদি তারা অ্যাপ্রুভ না করে তাহলে বাইকটা আপডেট দেওয়ার পরে আমি কেমন পারফরমেন্স পাচ্ছি এবং ফুয়েল ইস্যুটা সলভ হয়েছে কিনা এটাও আমি আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। ঠিক আছে, I think এই ভিডিওটা আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে এবং এটার পরে ডিসিশন নিয়ে আপনারা নেক্সট এই এই রিলেটেড কোনো বাইক যদি কিনতে চান, I think তখন আপনাদের একটা গুড সলিউশন হবে এখান থেকে, আশা করা যায়। তো চলুন আমরা যাই শোরুমে, শোরুমে যাই ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আমরা সিএফ মোটর খুব কাছাকাছিতে চলে আসছি। এখন শোরুমে যেয়ে আমরা আলোচনা করব ইনশাল্লাহ এবং নেক্সট ডে আপনাদেরকে আপডেট দিব এই বিষয়ে। এই যে আমাদের শোরুমে এখানে আমাদের অনেক ভাই ব্রাদাররাই চলে আসছে অলরেডি, যেহেতু এখানে গাড়ি আছে তাহলে অবশ্যই তারা আসছেন এখানে। তো যাই হোক, শোরুমের ভিতরে ঢুকি আপনাদেরকে আপডেট দেবো ইনশাল্লাহ ইন ফিউচার এই বিষয়ে।
আমরা এখন শোরুম থেকে বেরোচ্ছি, দেখেন আমি এবং আমাদের আরও দুইটা এসআর থ্রি হান্ড্রেড, আমরা এখন টেস্টের জন্য বেরোচ্ছি। তো চলেন আমরা খুলনা বাইপাস রোডে যে আমাদের যে ইস্যুটা সলভ করে দিয়েছে এটা প্র্যাকটিক্যাল দেখে আসি এবং আপনাদের সাথেও এটা নিয়ে আমরা হচ্ছে আলোচনা করি। তো ইনশাল্লাহ আশা করা যায় সমাধান হয়েছে, কারণ সবাই ফিডব্যাক দিয়েছে সমাধান এবং সবাই অনেক খুশি। আলহামদুলিল্লাহ আমরাও খুশি হব। তো চলেন ইনশাল্লাহ দেখা যাবে।
আলহামদুলিল্লাহ আমরা এখন খুলনা বাইপাস রোডে আছি। আমার গাড়িতে কি বলবো, অসাধারণ একটা কথা, আসলে কোনো ফুয়েল কাট নাই, এত সুন্দর। আহ আলহামদুলিল্লাহ বাইকটা চালিয়ে এত মজা পাচ্ছি। আহ তারা গতকালকে আমাদের কথা বিশ্বাস করতেছিল না, যারা বলতেছিল যে আমরা মিথ্যে কথা বলি, তাদেরকে তাদেরকে দেখা উচিত যে আমাদের কোনো ফুয়েল কাট নাই। হ্যাঁ, আমাদের যে বাইকটা এত বেশি স্মুথ, আলহামদুলিল্লাহ, মানে ভাষায় প্রকাশ করার মতো না, এত বেশি স্মুথ হয়েছে আমাদের বাইকটা আলহামদুলিল্লাহ।
এবং বিশ্বাস করেন কোনো ফুয়েল কাট নাই, একটা বারও আমাকে ফুয়েল কাট দেয় নাই। আপনি দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা কিন্তু এখন অনেক স্পিড, এবং আমরা পার্সোনালি টেস্ট করেছি। আপনার তিন নম্বর গিয়ার দিয়ে আমরা সাত হাজার আট হাজার আরপিএম এ উঠিয়েছি, যেটা আগে ছয় হাজার আরপিএম হলেই ফুয়েল ফুয়েলের জন্য আমাদের যে লকটা হতো আরপিএম লক, মানে কোনো ই নাই, আর মানে ফুয়েল লকের কোনো বিষয় নাই। আসলে আমি এত বেশি স্যাটিসফাইড, আমি কথা বলার ভাষা হারিয়ে ফেলতেছি, কিচ্ছু বলার নাই। Thank you, অবশ্যই thank you জানাবো সিএফ মোটো টিমকে, যারা ঢাকা থেকে আমাদের জন্য চলে আসছে খুলনাতে, এবং অবশ্যই আমাদের যে হেড ঢাকার ভাইকে অবশ্যই আমরা thank you জানাবো। অবশ্যই কিভাবে সলভ সমাধান করেছে এটা আমরা আমাদেরকে বলতে মানা করছে, এই জন্য আমরা ভিডিও করি না এবং সে বিষয়ে কথা বলতে পারবো না। তবে আপনার বাইকটা যে সমাধান তারা করে দিবে, তারা যে সাপোর্টটা দিবে, তার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এখন আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। কারণ আমাদের এই যে ফার্স্ট যে সমস্যাটা ছিল ফুয়েল কাটের, এবং যে ধাক্কাতো বাইকটা, একটু আপনার আরপিএম উঠলেই একটু টান দিলেই যে বাইকটা যে ধাক্কাতো, এরকম কোনো ইস্যুই আলহামদুলিল্লাহ এখন আর নাই। তাহলে অবশ্যই আমরা বলতে পারি সিএফ মোটো আমাদেরকে অবশ্যই স্যাটিসফ্যাকশন করবে ইনশাআল্লাহ ইন ফিউচার। আজকে রাস্তায় অনেক বেশি বাইক, আপনাদের জন্য আপনাদের জন্য আমি বাইপাস রোডে আসছি, তাও এখানে অনেক বেশি গাড়ি আজকে। তবে আমাদের কিছু সিএফ মোটো টিম তারা অবশ্যই এসে গিয়েছে, আপনার হচ্ছে টেস্টিং এ গিয়েছে আমার আগে। আমি আপনাদের দেখানোর জন্য সবার লাস্টে বের হয়েছি। আলহামদুলিল্লাহ যে এত সুন্দর আমাদের বাইকটা স্মুথ হয়েছে যে ভাষায় প্রকাশ করার মতো না। আর আমাদের রোডটা আসলে সমান না, এই জন্য আমি হান্ড্রেড উঠাতে পারতেছি না, উঁচু নিচা রোড, বাইক লাভ দিচ্ছে এই কারণেই। তো আমি বলতে পারি আপনারা নির্দ্বিধায় এখন নির্দ্বিধায় আমার মতো সিএফ মোটো থ্রি হান্ড্রেড নিতে পারেন। তবে আমি চিন্তা করতেছি তাদের কথা, যারা এই ফুয়েল কার্ড ইস্যুর জন্য থ্রি হান্ড্রেড না নিয়ে টু ফিফটি নিয়েছে, এখন তারা কি করবে? এখন তারা কি করবে সেই চিন্তায় আছি আমি। যাক, আমরা তো আলহামদুলিল্লাহ এখন অনেক অনেক বেশি স্যাটিসফাইড। অ্যান্ড আমি এটুকু বলতে পারি যে তারা আমাদেরকে গ্যারান্টি দিয়েছে যে এই সমস্যাটা হবে না ইনশাআল্লাহ, এবং তারা সমাধান দিয়েছে। এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস তারা লঞ্চ করতেছে, যে বিষয়টা আমাকে বলেছে বাট আমি আমাকে বলতে নিষেধ করছে, যেটা আমরা এই যে হাবিজাবি টেস্ট লক, মোটো লক, এই যে হাবিজাবি জিনিস লাগাই, যেগুলো কিন্তু বাইকের জন্য একটুও ভালো না। হ্যাঁ, আমার বাইকেও কিন্তু লাগানো আছে, আপনি কিন্তু দেখতেছেন। তবে আমাকে বললো তারা এটা সলিউশন নিয়ে আসতেছে। তো এই সলিউশনটা অবশ্যই তারা গোপন রাখছে। অলরেডি পাঁচটা বাইকে তারা টেস্টিং পারপাসে লাগিয়েছে ঢাকায়, আমাকে ইনভাইট করেছে, আমি অবশ্যই যাব, যে আমার বাইকেও লাগিয়ে নিয়ে আসবো। এটার জন্য আপনাকে অবশ্যই কিছু টাকা, কিছু অ্যামাউন্ট আপনাকে গুনতে হবে, কিন্তু তারা অবশ্যই বললো যে এটা যদি আপনি করেন, আপনার বাইকের লাইভ লোকেশন কোথায় আছে, কোথায় যাচ্ছে, ইভেন আপনার ডিসপ্লেতে ম্যাপ সহ ইন ডিটেলস আপনি দেখতে পাবেন। এটা খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ। তো আশা করা যায় আহ CFMoto আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসতেছে ইনশাল্লাহ, আমরা সবাই হ্যাপি হব। আর কি বলার, আসলে আমাদের যে কষ্টটা কষ্টটা আজকে আলহামদুলিল্লাহ দূর করে দিয়েছে সিএফ মোটো। তো অবশ্যই এগেইন thank you জানাই সিএফ মোটো যে বাংলাদেশের ডিস্ট্রিবিউটর তাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।